আপনাদের জন্য আজকে আমি খুব সহজে এবং লোভনীয় একটা রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটা হলো পাকা আম দিয়ে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে পাকা আমের একটা রেসিপি নিয়ে আসছি, পাকা আম দিয়ে পায়েস কিভাবে রান্না করবো আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি এক লিটার লিকুইড দুধ নিয়েছি, এখানে কোনো পানি ব্যবহার করব না। এই লিকুইড এক লিটার দুধ দিয়ে আমি আজকে পায়েসটা রান্না করব। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, এই পরিমাণ কমিয়েও দিতে পারেন। এখানে আমি অল্প একটু চাল দশ মিনিট আগে ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে আমি এখন তিনটা আম নিয়েছি, আপনারা চাইলে আমের পরিমাণও বাড়িয়ে দিতে পারেন। এখানে তিনটা আম ভালো করে হাতের সাহায্যে আমি চেপে আটিটা আলাদা করে এখন এটা ভালো করে চাকনির সাহায্যে সেকে নিব। ঠিক এইভাবে সেকে নেবেন। এখানে যে আঁশটা থাকে, আঁশটা থাকা যাবে না। এই আঁশটা থাকলে দেখা যায় পায়েসটা যখন খাবেন তখন আঁশটা মুখের মধ্যে লাগবে, তখন পায়েসটা খেতে মজা লাগবে না। এই জন্য এইভাবে চালনের সাহায্যে আপনারা ভালো করে এটা ছেঁকে নিলে দেখেন কিভাবে এই যে আঁশটা ঠিক এইভাবে একটা চামচের সাহায্যে এইভাবে চেপে চেপে আপনারা এটা ছেঁকে নেবেন। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে না, ঠিক এরকম হয়ে আসবে। ওই চালগুলা দশ মিনিট যে ভিজিয়ে রেখেছি, আপনারা চাইলে ভিজিয়েও দিতে পারেন, আবার এরকমই আদা আদা করে ব্লেন্ড করে দিতে পারেন, কিন্তু আদা আদা করে ব্লেন্ড করে দিতে হবে। এখানে এই চালটার মধ্যে অল্প একটু পানি দিয়ে গোলায় দিতে হবে। যদি এইভাবে দিতে যান না তখন গুটলি গুটলি বা দলা দলা হয়ে যাবে। এই জন্য অল্প একটু পানি দিয়ে চালটারে ভালো করে গুঁড়িটা গোলায় দিতে হবে। এবং যখন দুধটা দশ মিনিট ভালো করে সিদ্ধ হয়ে আসবে, ঘন হয়ে আসবে, তখনই এভাবে চালের গুঁড়াটা দিয়ে দিবেন। দিয়ে অনবরত নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে যখন দেখবেন এরকম ঘন হয়ে আসছে তখন এখানে চিনি ব্যবহার করবেন। এখানে আমি দুই চামচ চিনি দিয়ে দিছি। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। চিনিটা দিয়েও আমি এখানে আবারও নাড়তে থাকবো। ঠিক নাড়তে নাড়তে যখন দেখবেন এইভাবে ঘন হয়ে আসতেছে, ঠিক তখনই এখানে অল্প একটু লবণ ব্যবহার করবেন, একেবারে অল্প, চাইলে দিতে পারেন না, আমি একটু অল্প লবণ ব্যবহার করবেন। বেশি লবণ দিলে কিন্তু কটা কটা হয়ে যাবে, এজন্য লবণটা ঠিক অল্প দিবেন। দিয়ে আবারও অনবরত নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে দেখবেন চালটা যখন ভালো করে সিদ্ধ হয়ে আসছে, এখনই কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসছে চালটা। সিদ্ধ হওয়ার পরে এখানে এক চামচের মতন গুঁড়া দুধ দিবেন। এক চামচ গুঁড়া দুধ দিলে সেই স্বাদ, কি সুন্দর যে একটা স্মেল আসছে। গুঁড়া দুধের স্মেলই অন্যরকম, যে কোনো পায়েসে যে কোনোতে দিলে গুঁড়া দুধের অন্যরকম স্মেল আসে। এখানে আমি দিয়ে দিয়েছি এক চামচের মতন কনডেন্স মিল্ক, এই জন্য আমি চিনির পরিমাণটা কম দিয়েছি। এখানে এক চামচ কনডেন্স মিল্ক দিয়ে আবার অনবরত নাড়তে থাকবো। নাড়া কিন্তু বন্ধ করবেন না, চুলার আঁচটা মাঝারো সাইজে দিয়ে রাখবেন। এখন যেইটা দিয়ে আমার আজকের রেসিপি, সেই আমের রসটা এখন আমি দিয়ে দিছি। আমের রসটা দিয়ে অনবরত নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে এত সুন্দর একটা কালার চলে আসবে, দেখবেন অনেক সুন্দর একটা কালার চলে আসছে। এখন দিয়ে দিছি আমি কিশমিশ। কিশমিশ দিয়ে আবার একটু নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন একটু ঘন হয়ে আসবে, বেশি ঘন না, ঠান্ডা হলে কিন্তু এটা এমনি ঘন হয়ে যায়। যখন দেখবেন ঠিক এরকম হয়ে আসছে তখন এটা আপনারা নামিয়ে নেবেন। নামিয়ে পরিবেশন করছে, দেখুন কত সুন্দর কালার আসছে না, দেখতে সেই। এখনও বাজারে পাকা আম আছে, অবশ্যই আপনারা আমার এই রেসিপিটা বানিয়ে একবার খেয়ে দেখবেন, বলবেন আমাকে অবশ্যই কমেন্টে বলবেন আপু কি নিয়ে আসছেন, এত স্বাদ এত মজা, কি আর বলবো।
আমি এটা পরিবেশন করলাম উপরে বাদাম দিয়ে। এখন আমি আরেকটা পিরিজে নিচ্ছি একটু ভালো করে পরিবেশন করার জন্য। আবার উপরে আমি এখানে পরিবেশন করব কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম দিয়ে ভালো করে আমি এটা পরিবেশন করব। দেখতে সেই লোভনীয়, খেতেও খুব সুস্বাদু। আমার রেসিপিটা ভালো লাগলে শেয়ার, কমেন্ট, ফলো দিবেন। আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই আমার পেজটা ফলো করবেন, রেসিপিটা সেভ করে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।